আসসালামু আলাইকুম, আমি Mukul Sarkar, Sarkar milk food products, Pabna. আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এটা কালো জিরার তেল। এই তেল আপনারা সবাই জানেন, এই তেলটা অনেক কাজে ব্যবহৃত হয়, যেমন আপনার ঠান্ডা, অ্যালার্জি, কাশি, মাথা ব্যথা, সব রোগের কাজ করে। এটা আপনি ভর্তায় খেতে পারবেন, এমনিতে খেতে পারবেন, আপনার সর্দি কাশি এগুলো কিচ্ছু থাকবে না ইনশাল্লাহ। খুব ভালো একটা জিনিস ঔষধ। আপনারা জানেন সবাই যে এইটা মৃত্যু ব্যতীত সব রোগের কাজ করে এই কালো জিরার তেল। আপনারা এই তেলটা নিতে আমার পেজে নম্বর আছে, সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর পাঠিয়ে দিবেন, আপনি এই তেল পেয়ে যাবেন। আমার ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় কৌটার মুখ খুলে কালো জিরার তেল কিনা দেখে খেয়ে তারপরে আমার ডেলিভারি ম্যানের কাছে আপনার বিল পরিশোধ করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।